মর্মান্তিক পথ দুর্ঘটনা, বাগডোগরায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের। গভীর রাতে বাইকে যাওয়ার সময় বিপত্তি। আরো ডিটেল আপনাদের জানাবো, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, কখন ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা?
দেখো, রাত দুটো সময় বাড়ি ফিরছিলেন তিন বন্ধু, একটি মোটরসাইকেলে চেপে ঘোষপুকুর থেকে মণিচা বাগানে ফিরছিলেন এবং সেই সময় কলকাতা শিলিগুড়িগামী একত্রিশ নং জাতীয় সড়কে একটি চার চাকার পেছনে ধাক্কা মারে এই তিন বন্ধুর মোটরসাইকেল। সেখানেই লুটিয়ে পড়েন তিনজন। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয় এবং একজনকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
হুম হুম
তিন বন্ধুই মূলত কর্মসূত্রে বাইরে ছিলেন এবং তিন বন্ধু বাইরে থেকে এই মোটরসাইকেল নিয়ে আসার পথেই কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনা। তবে একজন আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন। তিনজনেরই মুনি চা বাগানের বাসিন্দা। ঘটনাস্থলে প্রথমে বাগডোগরা থানার পুলিশ পৌঁছে এই আহত যুবককে উদ্ধার করা হয়েছে।
হুম
অন্যদিকে দুই মৃতদেহ ময়নাতদন্তের জন্য আজ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। গোটা ঘটনায় তদন্তে নেমেছে বাগডোগরা থানার পুলিশ।
বেশ
তবে চার চাকার পেছনে ধাক্কা না অন্য কোনো বিষয়ে এই দুর্ঘটনা তা কিন্তু খতিয়ে দেখছে বাগডোগরা থানার পুলিশ।
বেশ, চোখ রাখবো আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি, আজও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস। কিন্তু এই বৃষ্টি কতদিন চলবে আরো ডিটেল জানবো, আপনাদের জানাবো। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, বৃষ্টি চলবে, কারণ আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। নিম্নচাপ অক্ষরেখা যেটা রয়েছে এবং নিম্নচাপ অক্ষরেখা পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষ বায়ু, এবং এই মনসুন ফ্লোয়ের জন্য আজ, কাল, পরশু এই তিন দিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। মূলত দুই বর্ধমান, নদিয়া, দুই চব্বিশ পরগনাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া শুক্রবার অর্থাৎ শুক্রবার থেকে এই বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে, এমনটাই ইঙ্গিত আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দিকে নজর রাখি। উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আজ মালদা, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থপ্রতিম, সকাল থেকে উত্তরবঙ্গের কি পরিস্থিতি, কেমন আবহাওয়া?
তো সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে একাধিক জেলায়, পাহাড় সমতল সর্বত্র কিন্তু বৃষ্টি হচ্ছে এবং এই গতকাল থেকে যা শুরু হয়েছে এবং আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টির পূর্বাভাস থাকছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। পাহাড় এবং সমতল এবং দুপুরের পর থেকে কিন্তু বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে।
বেশ, হরিদ্বারের পর এবার উত্তরপ্রদেশের বারাবাঁকি মন্দিরে পদপিষ্ট হয়ে মৃত্যু হলো দুজনের, আহত কমপক্ষে উনিশ জন। গতকালই হরিদ্বারের মনসা মন্দিরে সেখানে পদপিষ্ট হয়ে ছজনের প্রাণ গিয়েছে, আহত হয়েছেন কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ। আর গতকাল হরিদ্বারের পর আজ উত্তরপ্রদেশের বারাবাঁকি মন্দিরে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুজনের, আহত কমপক্ষে উনিশ জন।
মৈত্রেয়ী রয়েছে টেলিফোন লাইনে। মৈত্রেয়ী, হরিদ্বারের পর এবার উত্তরপ্রদেশে কখন ঘটলো, কি ঘটনা ঘটেছে?
দেখো, অসমেশ্বর মহাদেব যে মন্দির রয়েছে বারাবাঁকিতে, সেখানে প্রচুর মানুষ এক জায়গায় উপস্থিত হয়েছিল এবং বারাবাঁকির যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন তিনি জানিয়েছেন যে শ্রাবণের সোমবারের জন্য প্রচুর মানুষ জায়গায় একত্রিত হয়েছিলেন এবং সেখানে একটি শেডের তলায় প্রচুর মানুষ একসঙ্গে ছিলেন এবং সেখানে একটি ইলেকট্রিকের তার এসে পড়ে এবং সেখানে ইলেকট্রিকের তারের বিদ্যুৎ সংযোগ হয়ে যাওয়ায় গোটা যে ঘর আছে সেই ঘরটি ইলেকট্রিকিউটেড হয়ে যায় এবং তাতে অন্ততপক্ষে উনিশ জন আহত হয় এবং জনের মৃত্যু হয়।
হুম,
এবং এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই দৌড়ঝাঁপ পড়ে যায় এবং পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়।
বেশ।
एक बिजली की तार है जिसपे कुछ बंदर यहाँ पर बंदर के पेड़ उससे कूद गए और बिजली की तार टूटने की वजह से वो शेड पर गिरा। शेड में कुछ करंट आ गया जिसकी वजह से करीब उन्नीस लोगों को इलेक्ट्रिक शॉक लगा, जो P C H C Haidergarh और सी एच सी त्रिवेदीगंज में ले जाए गए। दो की स्थिति गंभीर है जिनको जिला अस्पताल रेफर किया गया। बाकी सभी लोगों की स्थिति सामान्य है। हम लोग, मैं और कप्तान साहब गए भी थे देखने, तो उनको धीरे धीरे जैसे जैसे ठीक होने डिस्चार्ज किया जाए।
নিম্নচাপ সরলেও বৃষ্টি চলবে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। জুলাইয়ের পরে আগস্টের শুরুতেও ভারী বৃষ্টি উত্তরে।
সপ্তাহের শুরু হবে বৃষ্টি দিয়ে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস।
মনসুন ট্রাক বা মৌসুমি অক্ষরেখা যেটা, সেটা আপাতত দক্ষিণবঙ্গের ওপরেই উপস্থিত আছে। এই কারণে twenty eight July, twenty nine July এবং থার্টি এইট জুলাই এই তিন দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সোমবার, মঙ্গলবার এবং বুধবার বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। সোমবার উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম এবং হুগলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়ায়। বুধবার বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস। জুলাই মাসের শেষটা হবে বৃষ্টি দিয়ে। অগস্ট মাসও বৃষ্টি দিয়ে শুরু করবে উত্তরবঙ্গ। সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সোমবার কালিম্পং, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার বৃষ্টি বাড়বে উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়িতে। বুধবার বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। বৃহস্পতি, শুক্র এবং শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস।
পয়লা আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। আর দোসরা আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার জেলায়।
News eighteen Bangla.
রাজ্য সরকারের উদ্যোগ, জলপাইগুড়ি সদরে মডেল গ্রাম। মডেল গ্রামে ভালোভাবে বাঁচার স্বপ্ন। বাহান্নটি গরিব পরিবারকে দেওয়া হচ্ছে পাট্টা।
ইনি প্রিয়া বালা রায়, জলপাইগুড়ি সদরে থাকেন। একসময় ভিক্ষে করে পেট চলত, থাকতেন গাছের নিচে। আজ তাঁর নিজের জমি, সরকার জমি দিয়েছে, সেই জমিতে টিনের চাল দিয়ে ঘর করেছেন।
কাশিয়া বেরিয়েছিলাম, খুব কষ্ট ছিলাম বাবা। এইখানে যাই হোক মা একটু জায়গা দেওয়া, আমি খুব শান্তিতে আছি।
জলপাইগুড়ি সদর ব্লকের গড়ালবাড়ি, সাত কিলোমিটার দূরে কোনপাকড়ি আর বোদাপাড়ার মাঝখানে সাড়ে চার বিঘা জমি। কয়েক বছর আগে এই জমি কিনে নেয় রাজ্য সরকার। এখানে গরিবদের জন্য গ্রাম তৈরির কাজ চলছে। প্রশাসনের ভাষায় মডেল ভিলেজ। পাট্টা দেওয়া হয়েছে জলপাইগুড়ি সদরের বাহান্নটি গরিব পরিবারকে।
তিরিশ পঁয়ত্রিশটা ঘরের মতো আসছে, আর বাকিটা এখনও আসে নাই, আসবে। পিঠাপুল রাস্তার পাশে ছিল, অনেক গরিব লোককে সরকারের জায়গা দিছে। আগে খুব কষ্ট করতাম, আগে মানে মাঝখানে আইল ছিল, আইল দিয়ে আমরা হাঁটতাম, বাচ্চাকে ঘাড়ে নিয়ে কাদার উপর দিয়ে জল পাড়ায় আমরা স্কুলে নিয়ে যেতাম বাচ্চাকে। এখন খুব খুশি।
মডেল ভিলেজে জলের লাইন চালু হয়ে গিয়েছে, বসে গিয়েছে বিদ্যুতের খুঁটি।
রাস্তা সুন্দর করে তৈরি করা হয়েছে এক কিলোমিটার, এবং সেখানে জলেরও ব্যবস্থা, জলও পৌঁছে দিয়েছি। মডেল গ্রাম নামের সঙ্গে গ্রামটাকেও মডেল করার ইচ্ছা আছে। আমরা অবশ্যই বাহান্নটি পরিবারকে একসঙ্গে যাতে ঘর দেওয়া যায় সেই ব্যবস্থাটাও আমরা আগামী দিনে করব।
জলপাইগুড়ি থেকে ক্যামেরায় পিনাকি শীলের সঙ্গে শান্তনু কর, News eighteen Bangla.